Hello and welcome back to my channel Anami rannaghor. আজকে আমি আরও একবার চলে এসেছি তোমাদের সঙ্গে আমার রেসিপি নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, ঘরে আছো, সুস্থ আছো। তো তোমরা আমার ভিডিওগুলো দেখেছো, দেখছো এবং আমাকে জানাচ্ছ, আমার খুব ভালো লাগছে। তো অনেকেই আমার কাছে snacks এর রেসিপি দেখতে চেয়েছিলে, তো আজকে আমি একটা ছোটো snacks এর রেসিপি নিয়ে এসেছি। খুব ইজি এবং খুব কম সময় হয়ে যায়। তো আজকে দেখে নিই আমাদের snacks এর রেসিপির জন্য কী কী লাগছে।
তো চলো আমরা দেখে নিই আজকে আমাদের কী কী লাগছে। আজকে আমাদের ফার্স্টে লাগছে ডিম, এখানে লাগছে বেকিং সোডা। তোমরা একটা খাবার মানে আমি আজকে নিয়েছি বেকিং পাউডার, তোমরা খাবার সোডাও ইউজ করতে পারো। লাগছে আমাদের লঙ্কা কুচি, লাগছে বাদাম, এখানে লাগছে আমাদের একটুখানি গাজর নিয়েছি, এর সঙ্গে তোমরা ক্যাপসিকামটাও নিয়ে নিতে পারো। আজকে আমার কাছে অ্যাভেলেবেল নেই বলে আমি শুধু এটাই নিয়েছি। এছাড়া নিয়েছি টমেটো কুচি, নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে নিয়েছি আমি ময়দা, এরপর নিয়েছি আমি নুন, আর নিয়েছি একটুখানি সুজি, আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি হচ্ছে তেল। আমি সাদা তেল নিয়েছি, এই রান্নাটা সাদা তেলে হবে, ডিপ ফ্রাই হবে। তো চলো আমরা দেখে নিই আমরা কিভাবে করব। আমরা প্রথমে একটা বড় বোল নিলাম, এর মধ্যে আমি এই ময়দাটাকে দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি এখানে 7-8 চামচ মতো ময়দা নিয়েছি, অল্পই করব আজকে আমি, তোমরা চাইলে আরেকটু দিয়ে দিতে পারো। তো 8 চামচ মতন ময়দা আমি এখানে দিলাম। তো এরপর আমি দেব খুব অল্প 2 চামচ মতন সুজি। তোমরা যদি একটু বেশি ময়দা নাও তো সেক্ষেত্রে সুজির পরিমাণটা আর একটু দেবে। আমি এখানে 3 চামচ সুজি দিলাম। এরপর আমি দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ মতো। তো তারপর দেবো কাঁচা লঙ্কা কুচি, 3টে কাঁচা লঙ্কাকে আমি এখানে কুচিয়ে নিয়েছি। দেবো আমি টমেটো, একটা ছোট সাইজের নিয়েছি আমি, তোমরা মিডিয়াম সাইজেরও ইউজ করতে পারো। এরপর নেব আমি পেঁয়াজ কুচি। এগুলো তোমরা যতটা করে খেতে চাইবে ঠিক ততটা করেই দেবে, অ্যাজ পার your choice. তো এরপর আমি দেবো গাজর কুচিটা, ক্যাপসিকাম দিতে পারো, খুব ভালো লাগে, আজকে নেই বলে আমি দিতে পারিনি। এরপর দেবো নুন স্বাদ মতন। তো তারপর আমি দেবো ওই বাদামগুলোকে। এরপর একটা ডিমকে আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে এবার মেখে নেব চামচ দিয়ে।
দেখো ভালোভাবে আমাদের মাখা হয়ে গেছে। এবার এটাকে একটুখানি জল অ্যাড করতে হবে। এটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, তো মোটামুটি একটু থিক ব্যাটারটা আসবে। তো আমি অল্প অল্প করে জল দেবো আর একটু করে মেখে নিয়ে দেখব যে কীরকম হচ্ছে। তো মোটামুটি আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকম একটা থিক কনসিস্টেন্সি এসছে, তোমরা দেখে নাও। তো এই অবস্থাতে এটা থাক। এবার আমি গ্যাস অন করব। তো গ্যাস অন করে প্যানটা একটু গরম হলে তো এবার আমি তেলটা দিয়ে দেবো। এটাতে একটু তেলটা বেশি লাগবে, ডিপ ফ্রাই হবে তো। তো তেলটা আমাদের প্রায় গরম হয়ে গেছে। এবার আমি একটু একটু করে এই ব্যাটারটা নেব আর গরম তেলেতে ছাড়বো। এইভাবে আমি একটুখানি দিয়ে ছড়িয়ে দেবো ব্যাটারটাকে। তো এবার আমি ভালো করে এটাকে একটু গ্যাসটাকে একটুখানি কমিয়ে দেবো, আস্তে আস্তে করে ডিপ ফ্রাই করে নেবো এটাকে। তো এখানে তোমরা দেখছো আমাদের এক পিঠ রেডি হয়ে গেছে। এটাকে আমি উল্টে এবার আর এক পিঠকে ভেজে নেবো ভালো করে। খুব সাবধানে উল্টাবে, খুব নরম হয় তো, নাহলে কিন্তু ভেঙে যাবে। ভেঙে গেলে আর কিছুই না, দেখতে একটুখানি খারাপ লাগবে, আর কিছু হবে না। তো আমাদের এটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এটাকে, গ্যাসটাকে অফ করে দিই। তো এটাকে আমি এবার তুলে সার্ভ করি। তো এখানে আমরা রান্নাটাকে সার্ভ করে দিয়েছি। এবার আমি একটু সাজিয়ে নেব রান্নাটাকে। রান্নাটাকে একটু সাজানো গোছানো থাকলে খেতেও আমাদের ভালো লাগে, অ্যাটলিস্ট আমার তো খুবই ভালো লাগে। আশা করবো তো তোমাদেরও খুব ভালো লাগে। তো এইভাবে আমি রান্নাটাকে একটু সাজিয়ে নিচ্ছি, খুব বেশি কিছু সাজানোর দরকার নেই। তো রেডি আজকে আমাদের রান্না। এবার শুধু এটাকে খাওয়ার অপেক্ষায়। দেখে নাও, খুব ইজি snacks, খুব সহজে তৈরি করা যায় এবং খুব তাড়াতাড়ি হয়। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে আশা করব।
তো আশা করব তোমাদের আজকের রান্নাটা খুব ভালো লেগেছে। তোমরা তোমাদের বাড়ির বাচ্চাদেরকে এবং আমার মতো যারা বড় বাচ্চা আছো তাদেরও অবশ্যই আশা করবো খুব ভালো লাগবে। তো তোমরা ট্রাই করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, উপরে থাকা বেল আইকনটা একবার প্রেস করে দিও, যাতে কিনা এরকম মজাদার রেসিপি নিয়ে আমি আবার আসতে পারি তোমাদের সামনে এবং তোমাদের কাছে সেটার একটা নোটিফিকেশান চলে যায়। তো আজকের রান্নাটা কী নাম আমি এক্স্যাক্টলি এখন অবধিও জানি না, কারণ এটাকে আমার মা আমাকে ছোটোবেলায় tiffen এ করে দিত, তো সেইটাই আমি তোমাদেরকে ইজি হিসাবে মানে শেয়ার করলাম, কারণ এটা আমার ফেভারিট একটা মানে tiffen এর রেসিপি, আমি অন্তত পক্ষে খেতাম। তো আমি এটাকে ডিম রুটি বলে থাকি। তো তোমরা আমাকে বলো যদি অন্য কোনো নামে এটাকে ডাকা যায়, বলা যায়, তো অবশ্যই ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত আবার নতুন রেসিপি নিয়ে না আসি, বাই।